তাহলে কি রাজাকারের নাতিপুতিরা পাবে? সেটা আমার প্রশ্ন, দেশবাসীর কাছেও প্রশ্ন।
শিক্ষার্থীরা স্বেচ্ছায় হল থেকে বেরিয়ে এসেছে।
দর্শক, আজকের গুরুত্বপূর্ণ সংবাদে আপনাকে স্বাগত। ভিডিওর শুরুতেই যে অংশবিশেষগুলো দেখলেন, বিস্তারিত থাকছে এই ভিডিওতে। ভিডিওর শুরুতেই কিন্তু বুঝতে পেরেছেন ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাহলে আর দেরি নয়, চলুন ভিডিওটা কন্টিনিউ করতে থাকি। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার জন্য আহ্বান করছি। দর্শক, আর কোনো কথা নয়, চলুন ভিডিওগুলো দেখে নিই। আপনি যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। আর যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ।
সরকারি চাকরিতে কোটা ব্যবস্থা সংস্কারের দাবিতে আন্দোলনকারী শিক্ষার্থীদের অপমান করা হয়েছে দাবি করে এর প্রতিবাদে দেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে বিক্ষোভ করছেন শিক্ষার্থীরা। রোববার রাত এগারোটার দিকে কয়েকশো শিক্ষার্থী ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসের রাজু ভাস্কর্যের সামনে অবস্থান নেন। রাত বারোটার পর যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ ও ছাত্রলীগের নেতাকর্মীরা শাহবাগে অবস্থান নেন। এ সময় শাহবাগ ইন্টারসেকশনের একটি অংশে ছিল বিপুল সংখ্যক পুলিশ। অন্যদিকে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে কোটা বিরোধী আন্দোলনকারী শিক্ষার্থীদের উপর ছাত্রলীগের হামলার ঘটনা ঘটেছে। এতে দুজন আহত হয়েছেন। রাজশাহী ও জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে শিক্ষার্থীরা মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ করছেন। প্রতিবাদ মিছিলে চাইলাম অধিকার হয়ে গেলাম রাজাকার বলে স্লোগান দিচ্ছেন শিক্ষার্থীরা। এর আগে চীন সফরের সংবাদ সম্মেলনে প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেন,
যতক্ষণ তারা শান্তিপূর্ণভাবে করে যাচ্ছে করে যাচ্ছে, কেউ কিছু বলছে না, কিন্তু এর বাইরে যখন কিছু করবে, পুলিশের গায়ে হাত দেওয়া বা পুলিশের গাড়ি ভাঙা বা এভাবে আক্রমণ, এগুলি যদি করতে যায় তাহলে তখন তো আইন তার আপন গতিতে চলবে, এখানে আমাদের কোনো কিছু করার নেই। কোটা আন্দোলন করবার আগে তাদের তো পরীক্ষার রেজাল্টগুলি দেখে নেওয়া উচিত ছিল যে কোথায় তারা দাঁড়িয়েছে। আর দ্বিতীয় কথা হচ্ছে, মুক্তিযুদ্ধের বিরুদ্ধে আর মুক্তিযোদ্ধার বিরুদ্ধে এত ক্ষোভ কেন? মুক্তিযোদ্ধাদের নাতিপুতিরাও পাবে না, তাহলে কি রাজাকারের নাতিপুতিরা পাবে? সেটা আমার প্রশ্ন, দেশবাসীর কাছেও প্রশ্ন।
রাত এগারোটায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের রোকেয়া হলের প্রায় একশো শিক্ষার্থী হলের গেট ভেঙে মিছিল নিয়ে বের হয়ে রাজু ভাস্কর্যের সামনে যান। সেখান থেকে শামসুন্নাহার ও সুফিয়া হল থেকেও শিক্ষার্থীরা মিছিল নিয়ে অবস্থান নেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক নাহিদ ইসলাম বলেন, তারা কোনো আন্দোলনের ডাক দেননি, শিক্ষার্থীরা স্বেচ্ছায় হল থেকে বেরিয়ে এসেছে।
এখানে এখন নির্বিশেষে সব রকমের শিক্ষার্থী আন্দোলনে এসেছে, তার একটি কারণ প্রধানমন্ত্রীর বক্তব্য। আর চব্বিশ ঘন্টার আলটিমেটাম দেওয়ার পরেও এই আন্দোলনে আসার কারণ তো আমি বললামই, প্রধানমন্ত্রীর বক্তব্য। এবং আসলে সবাই অনেক ক্ষিপ্ত, সবাই অনেক আহত, যে কারণে তারা কোনো রকম পূর্ব পরিকল্পনা ছাড়াই একত্রিত হয়ে চলে এসেছে। এখানে পরবর্তী কি বা কতক্ষণ এই আন্দোলন চলবে এটার কোনো পূর্ব পরিকল্পনা ছিল না। চলছে, চলতে থাকবে যতক্ষণ না পর্যন্ত আমরা পরবর্তী কোনো নির্দেশনা পাচ্ছি সমন্বয়কদের কাছ থেকে বা রাষ্ট্র থেকে আমাদেরকে কিছু বলা হচ্ছে এই উস্কানিমূলক বক্তব্যের জন্য।
দেখেন, দুই পার্সেন্ট মানুষের জন্য রাষ্ট্রের সর্বোচ্চ ক্ষমতাশীল ব্যক্তি উনি যদি বলে ফেলে যে যারা কোটার বিরোধিতা করছে তারা হচ্ছে রাজাকার, তাহলে সেই অনুযায়ী লজিক্যালি কি দাঁড়ায়? দুই পার্সেন্ট মানুষ হচ্ছে মুক্তিযোদ্ধা আর আমরা আটানব্বই পার্সেন্ট মানুষ হচ্ছি রাজাকার। এটা কি বলতে পারেন? আপনি এতটা বায়াসড কিভাবে হন? আটানব্বই মানুষ পার্সেন্ট মানুষের ভোটে আপনি আজকে এইখানে এসেছেন আর আপনি আমাদের